নবনির্বাচিত বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের প্রথম কোচবিহারের সফরের জেলা জুড়ে উৎসবের আবহ। মঙ্গলবার কোচবিহার গুঞ্জবাড়ি এলাকার পঞ্চানন ভবনে জেলা বিজেপির পক্ষ থেকে তাকে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি অভিজিৎ বর্মন, বিধায়িকা মালতী রাভা, প্রাক্তন সাংসদ নিশীথ প্রামাণিক, উত্তর বিধানসভার বিধায়ক সুকুমার রায় সহ দলের বর্ষীয়ান নেতৃত্ব এবং বিপুল সংখ্যক কর্মী সমর্থক। এই সভা থেকেই শমীক ভট্টাচার্য তৃণমূল কংগ্রেসকে একাধিক ইস্যুতে আক্রমণ করেন। রাজ্যে দুর্নীতি, আইন শৃঙ্খলা অবনতি এবং প্রশাসনিক পক্ষপাতিত্ব নিয়ে সরব হন তিনি। পাশাপাশি আগামী দিনে রাজ্য জুড়ে সংগঠনকে আরও মজবুত করে তৃণমূলের বিরুদ্ধে জোরদার আন্দোলনের ডাক দেন। কোচবিহারের মতো সীমান্তবর্তী জেলায় দলের সংগঠনের শক্তি বাড়ানোর ওপরই গুরুত্ব আরোপ করেন তিনি। অনুষ্ঠান জুড়ে দেখা যায় উচ্ছ্বাস, দলীয় কর্মীদের মধ্যে ছিল যথেষ্ট উদ্দীপনা। নতুন নেতৃত্বের হাত ধরে রাজ্যের রাজনৈতিক পালাবদলের স্বপ্ন দেখছেন জেলার বিজেপি নেতৃত্বরা।
আজকে আমাকে এখানে সংবর্ধনা জানানো হলো। তাকিয়ে দেখুন কুচবিহারের রাজবাড়ির দিকে। আমি নতুন কোনো পলিটিক্যাল লেভেলে, মানে ল্যাটারাল এন্ট্রি নিয়ে রাজনীতিতে আসিনি। আমি 35 বছরের বেশি সময় ধরে, প্রায় 40 বছর ধরে আমি এই কুচবিহারে আসছি। আমার চোখের সামনে এই কুচবিহারের মহারাজার ভেতরের ফার্নিচারগুলো খালি হয়ে গেল। কারা চুরি করলো, কারা লোপাট করলো, কারা ওগুলো বিক্রি করেছে, এটা মানুষকে নতুন করে বুঝিয়ে দেওয়ার প্রয়োজন নেই। কুচবিহার রাজবাড়ির এখন একটা প্রপার্টি আছে, তার এনক্রোচমেন্ট চলেছে। কুচবিহার শহরের সৌন্দর্যকে ধ্বংস করা হচ্ছে। গোটা কুচবিহার লোকসভা কেন্দ্রের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে তৃণমূল কংগ্রেস। এর আগের বার আমাদের প্রার্থী নিশীথ জয়ী হয়েছিলেন। কুচবিহারের মানুষ বিজেপিকে জিতিয়েছে। কুচবিহারের মানুষ বিজেপিকে জেতানোর পরিণতি কি? আজকে ধারাবাহিক অত্যাচার চলেছে, অত্যাচার চলেছে সিতাইয়ে, অত্যাচার চলেছে দিনহাটায়, অত্যাচার চলেছে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানাই আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Cooch Behar.